আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফেলিয়া আমি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছু ফেলিয়া আমি একা যাইতেছি। আমি শেষে বুঝলাম, আমি শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। শিশুকালে কত আদর করেছে আমারে, সব আদর চিহ্ন হয়ে যায় যদি যায় মরে। শিশুকালে কত আদর করেছে আমারে, সব আদর চিহ্ন হয়ে যায় যদি যায় মরে। লাশটা দেখে ভয় পেয়ে যায়, আমার লাশটা দেখে ভয় পেয়ে যায় ঘরের আপন জনে। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা।
ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। আমায় দু তিন দিন কাদার পরে, আমায় দু তিন দিন কাদার পরে মনে রাখবে না। ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ডানে বামে মাটি আমার মাটির বিছানা। উপস্থিত আজকে এই পবিত্র সভার যোগ্যতম সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামা, আদার্স মেহমান, সামনে বসে থাকা দিনদার ইমানদার আমার প্রাণের ভাই ও বাবা জানেরা, এক প্রান্তে এক সাইডে বসে থাকা অবলা সরলা পর্দা নাসিন আমার স্নেহের মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করি, আমিও করছি, আপনারা করুন, মোহাব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, যারা ফার্স্ট ক্লাসে টিকিট কেটে বসে আছেন একটু খালি এগিয়ে গিয়ে আসতে পারবেন? মানে ফাঁকা জায়গা যদি রাখা হয় তাহলে সেখানে কিন্তু শয়তান বসে। আমরা আসলে জলসা করে প্রত্যেক রাত জাগি ঠিক, কিন্তু আমরা কিভাবে যে ওয়াজ করি আর আমাদের শ্রোতাগুলো যে কেমনভাবে শুনে, যে দিন দিন ভালো হওয়ার কথা ভালো না হয়ে আমরা মন্দর দিকে যাচ্ছি। হয়তো ভাবলা আপনাদের এলাকার মানুষ হয়তো ভালো দিকে আসছে, এটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের উত্তর দিনাজপুর দহমনা করণদিঘির সাইডে আস্তে আস্তে বেশি খারাপ হচ্ছে। একটু সেটে সেটে বসুন, রাতটাও প্রায় কাছাকাছি ঠান্ডার সময় হয়ে গেছে। আর মা বোনদেরকে আমার রিকোয়েস্ট, কিছু মা বোন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, রিফকান বিল কাওয়ারিরা, বুখারী শরীফের হাদিস, মায়ের জাতরা হলো নরম জাত, মায়ের জাতগুলো হলো নরম জাত। প্রত্যেকটা নারীর, প্রত্যেকটা পুরুষের তারা সম্পর্কের দিক দিয়ে তারা হচ্ছে মা, তারা হচ্ছে মাসি, তারা হচ্ছে পিসি, তারা হচ্ছে নিজের মেয়ে, এইগুলো সম্পর্ক। আল্লাহ রসুল ওই জন্য বললেন যে রাস্তাতে চলার ক্ষেত্রে যদি একটা যুবতী নারীকে তোমরা দেখো তাহলে লাত খাওয়ার জন্য দ্বিতীয়বার আর যেও না দেখতে। মনে করবা যে ভালো, তাহলে ওকে মনে করো যে এটা আমার বোন, এটা আমার মাসি, এটা আমার পিসি, তাহলে জুতা খেতে হবে না, ওখানে অন্তরও খারাপ হবে না। হাদিসে বারণ আছে বলে আপনাদেরকে বলছি না যে আপনারা সব দাঁড়িয়ে যান, কে কতটা বড় আছেন সাইজে দেখব, এরকম না। তো মা বোনদেরকে আমার কাছে একটা অনুরোধ যে এরা হচ্ছে নরম জাত। রাস্তাতে আস্তে আস্তে দেখলাম কিছু আমারই মায়ের মতো মা, আমার বোনের মতন বোন দাঁড়িয়ে আছে। কাদের জন্য দাঁড়িয়ে আছে? যে সমস্ত মা বোনেরা নিজের নিজের আগা দিকে একটু করে দেখুন তো আর একটা করে বসার মতন জায়গা ফাঁকা রেখেছেন। এটা ফের বলিয়েন না যে এই মৌলবিটা তাহলে নজর খুব খারাপ, হাড়গের ফাঁকা খানটাই ওর চোখে শুচ্ছে। না, আমি তো আর অন্ধ নয়, আল্লাহ তাআলা চোখ দিয়েছে। তো একটু করে এগিয়ে চলে আসেন তো মা, আসুন বোন আমার আসুন। ওই যে দেখছি সামনে পিছনে ওই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটাতে তিন চারটা আঁটবে এরকম জায়গা দেখেন না, এক মহিলা অপর মহিলার একটুখানি সহযোগিতা করেন। আর যে সমস্ত মা বোনেরা দাঁড়িয়ে আছেন, মজলিসের আদব নয়, কোনো সভার এটা উচিত নয় যে দাঁড়িয়ে থাকবে। আল্লাহর প্রশংসা করার পর তার নবীর উপর দুরূদ পড়ি, মহব্বতের সাথে বলি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার শ্রদ্ধেয় যিনি আজকে ভাষ্যকার কথা বললেন, সভাপতি, এইরকম যদি সভাপতি হয় তাহলে নাম কিনা কথা নয়, পশ্চিম বাংলায় যতগুলো বক্তা চলছে বেশ কিছু বক্তা থাকবে, তারপর মিটে যাবে, এমনি এমনি মিটে যাবে। কেন?
সোনাকার যারা সোনার ব্যবসা করে, সোনা চিনে, হ্যাঁ না না বলুন? চিনে কি চিনে না? চিনে। আপনাদের প্রত্যেকটা বাড়িতে একটা একটা করে মেশিন আছে, বালিশের কভার বা আর কিছু সেলাই করেন, ভালো মন্দ আপনারা বুঝছেন কি বুঝছেন না? আমাকে যদি এখন 2 নম্বরটা লেসে দেন, দেখতে চকচকে হলে বোঝা যায় ভালো বাবলা লোক, ভালো ভালো জিনিস দিয়েছে। আরে ভালো জিনিস দিলেন না না দিলেন, দুবার চারবার চারবার যখন খুঁজবো, রং যখন বের হবে, খারাপ যখন হবে, তখন ভালোবাসা কথা বের হবে না মন্দ বের হবে, তখন বুঝতে পারবো, তাই কি না? একটা কথা ইঙ্গিত করেছেন, খুব ভালো লাগলো, সেটা হাদিস আর কোরআন। এটাই হচ্ছে নবীর সৎ পদ্ধতি, এটাই হচ্ছে সুন্নাত। আর দুর্নাম নয়, অনেক হাসি মজা গীত বা আর কিছু গেয়ে সময় পাস করে দেওয়া, এগুলো হয় যারা দুর্বল সভাপতি তাদের হয়। আর সব থেকে যেটা আমাকে বেশি পছন্দ ভালো লাগলো সেটা হচ্ছে যে জালসাটা, জালসা আমরা বলি, কিন্তু জালসার শব্দের অর্থই হচ্ছে বসা। যে কোনো সভা হোক, সেই সভাতে বসাটা হলো জলসা। এই সভাটা, এই বসার জায়গাটা যারা করেছেন, 73টা ফিরকা, এরকম হাদিস শুনেছেন যে 73টা ফিরকা আছে? কেউ বলছে 74টা। আমাদের দেশে হাজার রকমের বসবাস করছে মানুষ, হাজার রকমের। কাউকে আমরা বলি এরা হচ্ছে জামাত ইসলামী, কাউকে আমরা বলি যেটা হচ্ছে হানাফি, কাউকে বলি এটা ব্রেলি, কাউকে বলি আহলে হাদিস, কাউকে বলি তাবলিগি, কাউকে বলে অমুসলিম, কাউকে ইহুদি, কাউকে নাসারাই করে অনেক আমরা নাম জানি। নির্দিষ্ট করে কাউকে আমিও বলতে পারবো না বা আপনিও আমাকে বলতে পারবেন না যে এই লোকটা জাহান্নামী। পারবেন বলতে? বলা যাবে না। বুখারী শরীফের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুললেই দেখতে পাবেন, একটা মহিলা আজীবন গুনাহ করেছে, আজীবন গুনাহ করেছেন, একটাও নেকি নাই, একটাও জীবনে নেকি করেনি। শেষ বেলাতে যেই বাড়িটাতে কুকুর থাকে, যেই বাড়িটাতে কুকুর থাকে, কুকুরের আবার তিন ভাগ আছে।
যেটা শিকারি সেটা বাদ, যেটা ক্ষতিকারক যেই কুকুরটা, ওই কুকুরটা যদি বাড়িতে আপনার ঢুকে তাহলে আল্লাহর ফারেশতারা সেই বাড়িটাতে ঢোকে না। তার মানে ওই বাড়িটা হচ্ছে ফাঁকা বাড়ি, ওই বাড়িটা বরকতের নয়, ওই বাড়িটাতে বরকত আসতে পারে না। হতে পারে টাকাওয়ালা, কিন্তু ওই বাড়িটাতে বরকতের টাকা নয়। তাহলে জন্তুটার মাংসটা খাওয়া যাবে? কুকুরের মাংস খাওয়া যায়? যায় না। একটা কথা মাথায় রাখেন, ছাগল পুষছি আমরা, গরু পুষছি আমরা, ছাগলের পেচ্ছাপ যদি কাপড়ে লেগে যায়, ছাগলের পেশাব যদি কাপড়ে লেগে যায়, ওই কাপড়ে উজু করে নমাজ যদি পড়েন 5 পয়সাও ক্ষতি হবে না, 5 পয়সাও ক্ষতি হবে না, নমাজ হবে। যেহেতু ছাগলের মাংস খাওয়া হালাল, ওর রক্ত হালাল। ওইরকমই একটা কুকুর যদি পেচ্ছাপ করে দেয় বা ছিটে লেগে যায়, কোনো পাত্রে কোনো বাসনে যদি লাগে, আল্লাহ রসুল বলছে ওকে 7 বার মাজো। প্রথমবার মাটিতে বা 7 বার ধোও, তারপর মাটিতে একবার মাজো। তো মাটিতে আর নাই তো আমাদের বিভিন্ন রকমের আছে, সাবান আছে বা আরো অন্য কোনো জিনিস আছে। তাহলে এই জন্তুটা ডাক্তার বা যারা সায়েন্সের ছেলে তাদেরকে জিজ্ঞাসা যদি করা যায় যে কুকুরের কেন এতবার হলো, রাসূল কোনোদিন কোন মানে 1400 বছর আগে আল্লাহ রসুল বললেন যে 7 বার ধোও। বর্তমানে বৈজ্ঞানিকরা বলে ওর আলায় এত বিষাক্ত যে সহজে মিটে যায় না, ওকে যদি দমন করতে পারে, ওকে দাবাতে পারে তো একমাত্র মাটি। এই জন্য রাসূল বলেছেন মাটিতে তোমরা সেই বাসনটাকে মাজো। কাপড়ে যদি লেগে যায় তাহলে কাপড়টাতে নমাজ হবে না, ওটাকে পরিষ্কার করতে হবে, তারপরে নামাজ হবে। ওই রকম একটা জানোয়ারকে, ওই রকম একটা কুকুরকে পানি পান করে আল্লাহর জান্নাত লাভ করেছে, আলহামদুলিল্লাহ। তাহলে কোনো মানুষকে বলতে হবে না যে এটা আমি পাপী, এটা পাপ করেছে তুই জাহান্নামী, কেউ কারোর অধিকার নাই। ওইরকমই আবার তারপরেই ফের আবার হাদিস নিয়ে আসেন ওই বুখারীতেই যে একটা মহিলা আজীবন 5 ওয়াক্ত নামাজ পড়লো, আজীবন সব যাকাত দিল, রমজান মাসে রোজা রাখলো, সব কিছু করলো, শেষের বেলাতে একটা বিড়াল, বিড়াল না বিলাই বলেন আপনারা, সে যেটাই হোক না কেন, ওই বিড়ালকে মেরে দেওয়ার কারণে সেই মহিলাটা জাহান্নামে গেল।
এই যে আপনাদের এখানে কি আশার আলো ফাউন্ডেশন, আশার আলো ফাউন্ডেশন, এরা বলে না যে জোহরে 4 রিকাত পড়ছে, মৌলবীরা বলছে 4 রিকাত, আহলে হাদিস বলছে বা ও বলছে 4 রিকাত, তো আমরা 6 রিকাত বলবো কেন? আমরা একটা জামাত করি, আর নতুন কিছু না করলে তো হবে না, তো নতুন কি করব? না হলে 6 রিকাত জোহরের ফরজ নামাজ পড়তে হবে। এরকম ফতোয়া টতোয়া দিয়েছে নাকি? দেয়নি। এরা কি বলেছে যে মুসলমানি দিতে হবে না ছোট বাবুদের? বলেছে? বলেনি। এরা কি বলেছে যে 5 ওয়াক্ত নামাজে 4 ওয়াক্ত পড়লে ফজরটা না উঠলে অসুবিধা নেই, 4 ওয়াক্ত পড়লে যথেষ্ট হয়ে যায়? উল্টা পাল্টা ফতোয়া কি দিয়েছে? শুনেছেন? এলাকার মানুষ শুনেছেন? শোনেননি? তাহলে এরা একটা কাজ করছে কি, যে নামটা দিয়েছে, কিন্তু আপনি যা আমল করছেন ওই আমল উনিও করছেন, উনিও আমল ওইগুলোরই কথা বলছে। হ্যাঁ না বলুন? মনের ভিতরে খালি এটাই হিংসা, এই শালারা ব্যবসা শুরু করেছে, কোনটা ব্যবসা করতে হবে, এইরকম এরকম করে ব্যবসা করবে, যেহেতু মানে চাকরি বাকরি হয় না তো কি করবে, এটা একটা ওর ব্যবসা, নাম দিয়ে দিয়েছে, টাকা উঠাইছে, আর টাকা উঠে নিজের পকেটে ফাট করছে আর ঘুরছে, এটাই না? জি। কবিতা কবি কবির মানে কবি কবিতার আকারে বলছেন, হিংসার আগুনে কেন জ্বলো তোমরা, কি তার পরিণাম জানা আছে ভাই? রাশি রাশি নেকিগুলো কয়লার মতো পুড়ে সে হয়ে যায় ছাই। খায় যে আমার যুবক ভাইটি করছে, খালি হিংসাতে পুড়ে মরে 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 আমার যেটুকু নেকি ছিল ওটুকু শূন্য করা হলো, লাভের লাভ কিছু হলো না। আছে না না এরকম আপনাদের এলাকা আছে না? সবাই ভালোবাসছেন জি বাবু? আছে। বাদিয়া সোসাইটির মধ্যে যেগুলা হবে না এটা কোনো মানেই নাই, যেহেতু আর আসমান থেকে তো আমি আসি নাই, আমারও বাবা আছে, আমিও বাবা মায়ের কাছ থেকে এসেছি, না আসি নাই, আমিও কোনো সমাজে তো বসবাস করছি। ভালো কাজ করতে গেলে, ভালো কাজ করতে গেলে ওর দুশ্মন বেশি হবে, হবে না? আপনাকে আমি প্রমাণ করছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাকা হচ্ছে আবু জাহাল, নিজের কাকা হচ্ছে আবু জাহাল। আল্লাহ রসুল ঘুমিয়ে আছেন, আবু জাহাল পুরস্কার ছেড়ে দিল যে যেই দুই খণ্ড করতে পারবে, রসুলের মাথাটা কেটে নিয়ে আসতে পারবে, তাকে 100টা উট দেওয়া যাবে। শোনা নাই বোধহয়, কোনোদিন শুনেননি? শোনা আছে, শোনা আছে। শুধু আমরা মিলাতে জানি না বলে আমাদের হিংসা জন্মেছে। আমাদের রসুলের প্রতি কত যে অন্যায়, কত যে অত্যাচার হয়েছে, আমরা এমন কোন মুসলমান নাই যে 10টা জানি না বা 12টা 20টা জানি না যে এত কষ্ট দিয়েছে রসুলকে। জানি, তা অন্য কেউ নয়, নিজের বংশের ধর লোকেরাই। তো বাবাজিরা, এই যে আশার আলো ফাউন্ডেশন একটা নাম দিয়েছে, আমি যেটা মনে করি যে এই যুবক ভাইয়েরা আরো অন্যকে সাথে করুক, আরো যে সমস্ত বাবাজিরা শিক্ষিতরা যারা যুক্ত আছেন, আরো যুক্ত হয়ে ফেসবুকে ছাড়তে থাকুন। কেন মুসলমান ফকির হয়? এরা হচ্ছে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আল্লাহর কোরআন বলছে সব থেকে মনোনীত ধর্ম হলো দ্বীনে ইসলাম। এরা দ্বীনে ইসলাম মানবে, আল্লাহকে ধরে থাকবে, আর এরা ফকির হবে? এরা ফকির হবে না। কিন্তু আমাদের জাত এমন অভ্যাস বানিয়ে নিয়েছি কি যে বাবলার ফকির যেগুলো আছে সেগুলো আমার উত্তর দিনাজপুর যাবে, আর উত্তর দিনাজপুরে যেগুলো ফকির সেগুলো বাবলা আসবে। যদি সঠিকভাবে জাকাতটা বের করি, সঠিকভাবে দান খায়রাত করি, আল্লাহর কসম, আল্লাহর রাসূল বলছেন এমন একটা দিন আসবে যেই
মানুষের জাকাত এত বের হবে, জাকাত এত বের হবে।